নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা তালের বড়ার রেসিপি। জন্মাষ্টমী স্পেশাল দিনটা উপলক্ষে কম বেশি সবার বাড়িতে কিন্তু এই পাকা তালের বড়া বানানো হয়। কিভাবে পাকা তালের বড়া বানালে একদম নরম তুলতুলে হবে, আজকের আমি সেই পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই পাকা তালের বড়া এতটাই নরম তুলতুলে হয়, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। বাচ্চা থেকে বড় আশা করছি সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে চলুন দেরি না করে কিভাবে পাকা তালের বড়া বানালে একদম নরম তুলতুলে হবে সেই পদ্ধতি দেখে নেওয়া যাক।
আজকে পাকা তালে যে পিঠেটা বানাবো তার জন্য দেখুন প্রথমে নিয়েছি এই বড় কাপের মাপ করে এক কাপের একটু কম ময়দা। ময়দাটাকে দিয়ে দিলাম। যতটা ময়দা নিয়েছে ঠিক ততটাই এখানে আমি সুজি অ্যাড করব। আর যতটা আমি সুজি নিয়েছি তার ঠিক অর্ধেকটা আমি নিয়ে নিয়েছি আতপ চালের গুঁড়ি, এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ব্লেন্ড করে রাখা মিচিরি। মিচিরির পরিমাণটা আপনারা একটু কম বেশি করে দিতে পারেন। এখানে আপনারা মিচিরির পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। তো মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা একটু কম বেশি করে ব্যবহার করবেন। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার, দু চামচ দিয়ে দেবো মিল্ক পাউডার। এটা অপশনাল, ব্যবহার নাও করতে পারেন, তবে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর কিছুটা পরিমাণ দিয়ে দেবো নারকেল কুড়োনো, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণের পরিমাণটা সামান্য একটুই ব্যবহার করবেন, তাতে করেই কিন্তু বেটার হবে। এবার আমি সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। আজকে পাকা তালে যে পিঠেটা বানাবো আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এইভাবে যে কোনো দুই একটা উপকরণ যদি আপনাদের হাতের কাছে না থাকে তা সত্ত্বেও কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন, তাতেও করেও এই রেসিপিটা দুর্দান্ত খেতে হয়। তবে আমি যে যে উপকরণ ব্যবহার করেছি এই উপকরণগুলো ব্যবহার করলে এই যে পিঠেটা বানাবো স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এটাকে দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো লিকুইড দুধ। এই কাপটার মাপ করে এক কাপ আমি নিয়েছি, সম্পূর্ণ এখন দিয়ে দেবো না, অল্প অল্প দেবো। এটাকে এইভাবে খুব সুন্দর করে মেখে নেব। দেখুন এখানে আমি সম্পূর্ণ এক কাপ লিকুইড দুধ ব্যবহার করে নিয়েছি। দেখুন সমস্ত উপকরণ একটু টাইট করে আমি মেখে নিয়েছি। এবার এখানে মেন উপকরণ আমি অ্যাড করব। এবার এখানে পাকা তালের পাল্প দিয়ে দেবো দু চামচ। যে কাপের মাপ করে সমস্ত উপকরণ আমি ব্যবহার করেছি সেই কাপের মাপ করে এখানে আমি এক কাপ পাকা তালের পাল্প ব্যবহার করব। আর এই পাকা তালের পাল্পটাকে আগে থাকতে থেকে আমি ফুটিয়ে কিন্তু ঘন করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নেব।
পাকা তালের পাল্পটাকে একটু যদি জাল দিয়ে বা ফুটিয়ে রেখে দেন তাতে করে পাকা তালের পাল্পটা অনেকদিন ভালোও থাকবে। আর এইভাবে যদি বানান তাহলে কিন্তু যে পিঠেগুলো বানাবো তার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আবারও দেখুন হাফ কাপ আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটা দিয়ে এই ব্যাটারটাকে আমি বানিয়ে নেব। আপনাদের হাতের কাছে লিকুইড দুধ না থাকলে লিকুইড দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিয়ে বানালে আজকে যে পিঠেটা বানাবো দুর্দান্ত খেতে হবে। এইভাবে অল্প অল্প দুধ দেব আর মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নেব। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। আর মিশ্রণটাকে দেখুন খুব যেমন পাতলা করিনি আবার খুব ঘনও রাখিনি। তবে এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তাই সুজি কিন্তু এই দুধটাকে অ্যাবজর্ব করে নেবে আর অনেকটা ফুলে যাবে, আর মিশ্রণটা কিন্তু আগে থেকে আর একটু ঘন হয়ে যাবে। তো আমি লাস্ট একদম আপনাদের দেখিয়ে দেবো এর ঘনত্ব কেমন হলে আজকের এই পিঠাটা একদম পারফেক্ট হবে। তো এবার এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে কম সময় থাকলে এখানে কিন্তু আধা ঘন্টার জন্য রেস্টে রাখলে হবে, তবে রেস্টে যদি একটু বেশি সময় দিয়ে রেখে দেন তাতে করে কিন্তু পিঠের রেজাল্টটা পারফেক্ট হয় বা অনেক বেশি ভালো হয়। তো যাই হোক, এবার এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এক ঘন্টা পর আমি আবার ফিরে আসছি। দেখুন মিশ্রণটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, এক ঘন্টা পর দেখাচ্ছি। দেখুন কত সুন্দর মিশ্রণটার ঘনত্ব হয়েছে। এই দেখুন আগে থেকে কিন্তু একটু টাইট হয়ে গেছে, তো এইরকমই ঘনত্ব দরকার। এখানে কিন্তু আমি আর এখানে কোনো রকম দুধ বা জলের ব্যবহার করব না। যারা এখানে দুধ ব্যবহার করবেন তারা মিশ্রণটা যদি খুব টাইট লাগে আর একটু দুধ এই পর্যায়ে ব্যবহার করতে পারেন, আর যারা জল ব্যবহার করবেন তারাও কিন্তু এই পর্যায়ে একটু জল ব্যবহার করতে পারেন। তো আমার মিশ্রণটা দেখুন একদম পারফেক্ট রয়েছে। এই রকম মিশ্রণ হলে আজকে যে পিঠেটা বানাবো একদম পারফেক্ট হবে, নরম হবে, তুলতুলে হবে। মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। আর ঘনত্বটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এইরকমই ঘনত্ব হয়েছে। এই দেখুন খুব যেমন পাতলা নয় আবার খুব ঘন নয়। চলুন এবার আমি পিঠেগুলোকে বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা কড়ার মধ্যে তেল দিয়ে তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এবার যে মিশ্রণটাকে বানিয়েছি হাতের মধ্যে নিয়ে নিলাম, এইভাবে অল্প অল্প দিয়ে দেব। আপনারা চাইলে একটু কম বেশি করে দিতে পারেন, আমি একেবারে খুব বেশি দেব না, অল্প অল্প দেবো আর এইভাবে ভেজে নেব। আর আপনারা দেখেই বুঝতে পারছেন এটা আমি পাকা তালের বড়া বানাচ্ছি। অটোমেটিক দেখুন এগুলো কিন্তু তেলের উপরে ভেসে উঠবে।
সবগুলো দেখুন তেলের উপরে ভেসে উঠেছে। এবার উপর থেকে এইভাবে একটু তেল আমি দিয়ে দেব। আচ্ছা, এখানে আমি আমাদের একটা টিপস বলে রাখি, একসাথে যদি অনেক দিয়ে দেন তখন কি হয়, এগুলো কিন্তু এইরকম বলের মতো ফুলকো ফুলকো হয়ে ফোলে না, সেগুলো কিন্তু একটু চ্যাপটা হয় বা কম ফোলে আর একটু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি যেভাবে বানাচ্ছি আমার মতো বানিয়ে দেখবেন, এগুলো কিন্তু এইরকম বলের মতো ফুলকো ফুলকো হবে। গ্যাসের ফ্লেমটাকে প্রথমে একটু লো রাখবো। যখন দেখবেন এই সাইডে বা এই গাগুলোতে খুব সুন্দর একটা কালার চলে আসবে, তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামটা একটু হাই দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে যদি সম্পূর্ণ প্রসেসটা করেন তখন কি হয়, এই পিঠেগুলো কিন্তু টাইট হয়ে যায়। তাই প্রথমে গ্যাসের ফ্লেমটাকে লো দেবেন, আর এই গাতে একটু কালার ধরা শুরু করলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই দেবেন। তাতে করে পিঠেগুলো কিন্তু খুব সুন্দর নরম হবে, তুলতুলে হবে। আর দুদিন তিন দিন পর্যন্ত রেখেও যদি খান তখনও দেখবেন পিঠেগুলো নরম থাকবে। দেখুন এই পিঠেগুলোর মধ্যে একটু কালারটা আসা শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম টু হাই দেব, দিয়ে এগুলোকে আমি ভেজে নেব। দেখুন পিঠেগুলো কত সুন্দর কালার হয়েছে, একটাও কিন্তু ফেটে যায়নি বা চুপসে যায়নি, একদম বলের মতো ফুলে গেছে। এটাকে আমি আর একটু লাল লাল করে নেব। এইভাবে একটু নাড়াচাড়া করে ঘুরিয়ে ফিরে নেবেন, তাতে করে কি হবে, সম্পূর্ণ কালারটা কিন্তু একই রকম থাকবে। আর যদি একই দিকে হতে থাকে তাহলে দেখবেন একদিকে কালারটা লাল হবে আর একদিকে কালারটা কম লাল হবে। তাই এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন তালের বড়াগুলোকে আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এটাকে কিন্তু আমি আর খুব বেশি লাল করব না। এবার একটা ঝাঁঝরির মাধ্যমে এটাকে উঠিয়ে নেব। আর এইভাবে উঠিয়ে নিলে কি হবে, এক্সট্রা যে তেল থাকবে তেলটা কিন্তু খুব ভালোভাবে ঝরে যাবে। একইভাবে অল্প অল্প দিয়ে সবগুলোকে আমি ভেজে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে। দেখুন এখানে বেকিং পাউডার বা বেকিং সোডা কোনো কিছুই আমি অ্যাড করিনি, তা সত্ত্বেও দেখুন প্রত্যেকটা বড়া কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আচ্ছা, এই পাত্রে ঢালার জায়গা নেই, তাই এখানে আমি উঠিয়ে রেখেছি কিছুটা। তো এখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কতটা সুন্দর নরম হয়েছে। এই দেখুন এটা যেমন নরম তুলতুলে মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। অনেকে বলেন যে এই পিঠে বানালে পিঠে নাকি খুব টাইট হয়, তো একদম কিন্তু নয়, বেশ গরম রয়েছে, আমি দেখাতে পারছি না। এই দেখুন কতটা নরম হয়েছে, এটা কিন্তু বেশ নরম আর তুলতুলে। এইভাবে একবার না বানালে ভীষণ মিস করবেন। একবার হলো আমি যেভাবে বানিয়েছি আমার মতো ট্রাই করবেন, একবার খেলে বারবার বানাবেন। আর পাকা তালের সিজনে এরকম যদি নরম তুলতুলে পাকা তালের বড়া হয় তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর এই দেখুন কতটা অপূর্ব হয়েছে, প্রত্যেকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো একটা আমি ঠান্ডা দেখেই আপনাদের দেখাচ্ছি।
এগুলো বেশ গরম রয়েছে। এই দেখুন এটা কতটা নরম, দেখুন ভিতরে কিন্তু একদম সুন্দর হয়েছে, জালিদার হয়েছে। এই দেখুন একদম নরম, কতটা সুন্দর। এটাকে যদি আমরা দুই থেকে তিন দিন বাড়িতে নর্মাল রেখে খান, এটা কিন্তু একটুও টাইট হবে না। এই রকমই যতটা নরম দেখতে পাচ্ছেন ততটাই নরম থাকবে। আর আজকের এই অপূর্ব স্বাদে পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।